আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজির হলাম প্রশ্ন সমাধান সম্পর্কিত নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের যে অফিস সহকারী নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হলো তার পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান ভিডিওতে তুলে ধরা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনারা প্রশ্ন সমাধানটি দেখে নিন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা যে লিঙ্কটি প্রদান করেছি সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটির নাম প্রশ্ন সমাধান এবং নিচের দিকে লেখা রয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট অফিস সহকারী নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান এবং রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রকাশিত। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা প্রশ্নটি পেয়ে যাবেন। যেহেতু ইতিমধ্যেই প্রশ্নটি আমরা হাতে পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি প্রশ্ন সুন্দর করে স্ক্রল করলে নিচের দিকে আপনারা প্রশ্নটি পেয়ে যাবেন। একশোটি MCQ প্রশ্ন রয়েছে, কাজে একশোটি MCQ প্রশ্নের উত্তর বের করা একটি সময় সাপেক্ষ বিষয়। প্রশ্ন সমাধান কাজ চলমান। ইনশাল্লাহ আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সাথে ঠিক এই জায়গাতে প্রশ্ন সমাধানটি সংযুক্ত করব। এর পাশাপাশি আপনারা যদি স্ক্রল করেন নিচের দিকে কিভাবে আপনারা এই যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অফিস সহকারী নিয়োগ পরীক্ষার ফলাফলটি সংগ্রহ করবেন তার পুঙ্খানুপুঙ্খ স্টেপ বাই স্টেপ পদ্ধতি আমরা এখানে উপস্থাপন করেছি। ঠিক একই পদ্ধতি ব্যবহার করে আপনারা ফলাফলটি সংগ্রহ করবেন। তাই ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, অর্থাৎ দুই তিন ঘন্টা অপেক্ষা করার মাধ্যমে আমরা কিন্তু এই প্রশ্ন সমাধানটি এখানে সংযুক্ত করব। আশা করি প্রশ্ন সমাধান এবং ফলাফল আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে ডাইরেক্ট প্রবেশ করেও কিন্তু আপনারা দেখতে পারবেন। এর পাশাপাশি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করেও কিন্তু আপনারা ফলাফল আপনারা এই প্রশ্ন সমাধানটি সংগ্রহ করতে পারবেন। আপনাদের জন্য পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা সরাসরি প্রশ্ন সমাধানটি লাইভ দেখাবো। এর পাশাপাশি পরবর্তীতে ফলাফল প্রকাশ হওয়ার সাথে সাথে পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তা তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।